ব্যবসায়ীকে ষড়যন্ত্র ও হয়রানিমূলক মামলায় এবং গ্রেফতারের প্রতিবাদে মানববন্ধন। পিরোজপুর থেকে নাইমুল ইসলাম এর প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে এ টু
পিরোজপুরে কলাখালী ইউনিয়নের আট নং ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী মোহাম্মদ শামীম হাওলাদারের বিরুদ্ধে ষড়যন্ত্র ও হয়রানিমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে দাউদপুর বাজার এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, শামীম হাওলাদার এলাকার বিশিষ্ট সমাজসেবক, তাকে মাদক সংক্রান্ত যে মামলায় আটক করা হয়েছে তা ষড়যন্ত্র ও হয়রানিমূলক। তাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। তারা বলেন, তার বিরুদ্ধে বিগত সময়ে আমরা এ ধরনের কোনো অভিযোগ কখনো পাইনি। তিনি সৎভাবে বাজারে ব্যবসার পরিচালনা করে আসছেন। তাই তারা প্রশাসনের নিকট এর সুষ্ঠু তদন্তের দাবি জানান ও দোষীদের বিচার চান। উল্লেখ্য, গত আঠাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে মোহাম্মদ শামীম হাওলাদারকে তার নিজ বাড়ির বাহির হতে মাদক সংক্রান্ত মামলায় গ্রেপ্তার করা হয়েছে।
কোনোদিন কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। আমরা শামীম হাওলাদারের নিঃশর্ত মুক্তি দাবি করি এবং
উদ্দেশ্য করিয়া তার বাড়িতে মাদক ছাদের বাইরে রাখিয়া তারে ধরাইছে, তার জন্য আমরা খুব অনুতপ্ত এবং ও কোনোদিন এই ধরনের
স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলে, স্পষ্ট কথা বলার দুঃসাহস কারো এ জায়গায় নাই, ওরই একমাত্র আছে। কথা বলার কারণে বিভিন্ন শত্রুতামূলক ওর ঘরে এই বাইরে সানসেটের উপরে, ও যদি এই কাজ করতো কেউ সানসেটের আয় এ করিয়া ওরে এইভাবে অনার্থক ভাষায়।
অভিযুক্ত এই বিড়ি সিগারেট বলতে কোনো জিনিস খায় না, এই যে নেশাদ্রব্য যে পাইছে এই জীবনে কোনো ষড়যন্ত্র এই নাই, কোনোদিন এই এই ধরনের কাজ করতে পারে না। আমার মনে হয় এগুলো ষড়যন্ত্র।
সবসময় বাইরে ছিল, এ কোনো ব্যবসা করে না, কিছু না, এমনি মানে কোনো পান সিগারেট বলতে কিছুই খায় না। আর ওনার মতো মানে মানুষ হয় না আমার।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।